নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা দীপান্বিতা লক্ষ্মী পূজায় দীপদানের মন্ত্র সম্পর্কে জানব। দীপান্বিতা লক্ষ্মী পূজার দিন অর্থাৎ কালী পূজার দিন যে লক্ষ্মী পূজা হয় সেই লক্ষ্মী পুজোকে দীপান্বিতা লক্ষ্মী পুজো বলা হয়। এই দীপান্বিতা লক্ষ্মী পূজার দিন সন্ধ্যাবেলায় এই মন্ত্রটি উচ্চারণ করে দীপদান করতে হয়। এই দীপদান মন্ত্রটি হল
ওম অগ্নি জ্যোতিরবি জ্যোতিশ্চন্দ্র জ্যোতিস্তথৈব চ উত্তমঃ সর্বজ্যোতিনাং দীপহং প্রতিগৃহ্যতাম।
এই মন্ত্রটি উচ্চারণ করে দীপান্বিতা লক্ষ্মী পূজার দিন সন্ধ্যাবেলায় দীপদান করতে হয়। এছাড়াও দীপদানের আরও আরেকটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি উচ্চারণ করে প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালতে হয়। সন্ধ্যাবেলা দীপদানের এই মন্ত্রটি হল
শুভং করতি কল্যাণং আরোগ্যং ধন সম্পদাম শত্রু বুদ্ধি বিনাশায় দীপং জ্যোতি নমস্তুতে। দীপো জ্যোতি পরম ব্রহ্ম দীপো জ্যোতি জনার্দনঃ দীপো হরতি মে পাপং সন্ধ্যা দীপং নমস্তুতে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।